নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে দেবাশিস দার। এই মুহূর্তে যুবভারতীর বাইরে একটা রোমাঞ্চকর ডার্বির পর আমরা এই ভিডিও করছি, আর একটা ডার্বির মতন ডার্বি দেখলাম, অনেকদিন পর হাড্ডাহাড্ডি টক্কর দেখলাম আমরা। হ্যাঁ, লাস্ট 4 বছর ধরে আমরা ডার্বিতে হাড্ডাহাড্ডি টক্কর দেখেছি, কিন্তু ইস্ট বেঙ্গলের যে এরকম একটা ফাইট, এরকম মেন্টালিটি, এরকম ক্যারেক্টার, সেইটা হয়তো সেভাবে দেখিনি, যেটা আজকে অস্কার ব্রুজোর ছেলেরা দেখালো আজকে যুবভারতীতে। একবারে 90 মিনিট দাঁতে দাঁত চেপে তারা কিন্তু লড়াই করলো মোহনবাগানের বিরুদ্ধে। ম্যাচ নিয়ে আলোচনা করব, প্রেস কনফারেন্স থেকেও খুঁটিনাটি কিছু শেয়ার করবো আপনাদের সাথে, এবং ম্যাচের পরেও একটা ইনসিডেন্ট ঘটেছে সেটা নিয়েও আলোচনা করব। প্রথমে ওই ম্যাচের পরের ঘটনাটা দিয়েই আমরা শুরু করব এই ভিডিওটি। সেই ইনসিডেন্টটা এক কথায় বলা যেতে পারে, হ্যাঁ ডার্বি তো অলওয়েজ ফ্যান্সদের উন্মাদনা থাকে, কিন্তু উইদাউট এনি ডাউট এই ইনসিডেন্টটি পরের ডার্বিটার মাহাত্ম্যটা আরও অনেকটা বাড়িয়ে দিল, আর উন্মাদনাটা আরও অনেকটা, এক্সাইটমেন্টটা অনেকটা কিন্তু বাড়িয়ে দিল। দেবাশিসদা, যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য যদি একটু এক্সপ্লেন করো ইনসিডেন্টটা।
হ্যাঁ রাহুল, আমরা সবাই দেখলাম যে অবশ্যই ইস্টবেঙ্গল টিম বাস তখন দাঁড়িয়েছিল একদম যুবভারতীর ভিভিআইপির সামনে, এবং সেখানে এক এক করে ইস্টবেঙ্গল প্লেয়াররা উঠছিলেন বাসে, এবং ইস্টবেঙ্গল সমর্থকরা যথারীতি দেখো প্রিয় ক্লাব জিতেছে তো তারা সাপোর্ট করছিল, চিয়ার করছিল, চ্যান্ট করছিল।
হুম,
এবং সেই সময় মোহনবাগানেরও টিম বাস ছিল দাঁড়িয়ে, এবং মোহনবাগান টিম বাস যখন দাঁড়িয়েছিল তখনও ফ্যানরা যা হয় সচরাচর ডার্বি জিতলে যা হয় তো সেটাই করছিলেন সমর্থকরা।
একদম এক্স্যাক্ট।
এবং হঠাৎ করেই তখন দেখা যায় যে মোহনবাগানের জেসন কামিংস টিম বাসের ভেতর থেকেই কিন্তু তার মধ্যমা দেখাতে, এবং এটা অত্যন্ত আনস্পোর্টিং আমি বলবো যে ঠিক আছে, হ্যাঁ ডার্বিতে হেরে গেছে, তো মোহনবাগান চেষ্টা করেও জিততে পারেনি, কিন্তু হ্যাভিং সেড that 90 মিনিটে মাঠে যা হয়েছে সেটা ফেলে রেখে এসে কিন্তু স্পোর্টসম্যান স্পিরিট দেখানোটা উচিত ছিল বলেই আমার মনে হয়। কিন্তু সেটা কামিন্সের মতন চরিত্র, যেখানে কামিন্সকে যেখানে এরকম একটা সম্মানের জায়গায় বসিয়েছে মোহনবাগান সমর্থকরা, এবং the respect he has earned in last two season, last three season rather, এইটা নিয়ে তৃতীয় মরশুম চলছে, কিন্তু সেখানে কামিন্স ডার্বি হারার পরে কামিন্সের ওই অঙ্গভঙ্গি কিন্তু আনকল্ড ফর, মানে ওটা বোধহয় করাটা উচিত হয়নি।
হুম
এবং পরিষ্কার আপনারা যদি ভিজুয়ালটা আরও একবার যদি ভালো দেখেন, পরিষ্কার কামিন্স কিন্তু টিম বাসের ভেতর থেকে কিন্তু তার মিডল ফিঙ্গার দেখাচ্ছে।
হুম
তবে এবং কাকতালীয় এটাই যে আরও একজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার, রাহুল তুমি জানো যে গ্রেগ চ্যাপেল, প্রাক্তন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান এবং ভারতীয় দলের কোচ যখন ছিলেন, তখন সৌরভ গঙ্গোপাধ্যায়, বাঙালি প্রাক্তন ভারতীয় অধিনায়ক তথা বাংলার সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেও কিন্তু তার একটা রিফট হয়। এবং আমরা তারপরে দেখেছিলাম যে এই কলকাতায়, খাস কলকাতায়, আমার দিনটা এখনো মনে আছে, 26শে নভেম্বর 2005, অবশ্যই একটা ওয়ান ডে সিরিজের সময় কিন্তু যখন সৌরভ তখন বাদ পড়ে গেছে, কারণ আমরা সবাই জানি যে 2005-এ সৌরভের সঙ্গে গ্রেগ চ্যাপেলের যে ঝামেলা হয়, তারপরে ইমেল লিক হয়, সৌরভের নেতৃত্ব চলে যায় তারপরে, এবং ফলস্বরূপ গোটা কলকাতা জুড়ে আমরা দেখেছিলাম যে বিক্ষোভ, যে সৌরভকে সরানো নিয়ে। এবং যখন ভারতীয় দল খেলতে এসেছিল ইডেন গার্ডেন্সে, তখন কিন্তু অনেক একটা প্র্যাকটিস করে যখন ইন্ডিয়ান টিম যখন ফিরে যাচ্ছিল, তখন কিন্তু টিম বাসে ওঠার সময় গ্রেগ চ্যাপেল কিন্তু সমর্থকদের, ভারতীয় সমর্থক বা কলকাতাবাসী, কলকাতার যে ভারতীয় কলকাতার সমর্থকদের কিন্তু তার মিডল ফিঙ্গার দেখেছিলেন এবং সেটা নিয়ে কিন্তু বিস্তর জলগোলা হয়েছিল গোটা দেশ জুড়ে। তো সুতরাং আরও একজন অস্ট্রেলিয়ান কিন্তু এরকম কুকীর্তি করলেন, যেটা কিন্তু অভিপ্রেত ছিল না, এটা করাটা বোধহয় বাঞ্ছনীয় ছিল না। কেন দেখো, খেলায় তো হার জিত আছেই তোমার, এবং আর ডার্বিতে হারাটা ডেফিনেটলি কেউ ভালোভাবে নিতে পারে না যে দল হারবে, কিন্তু তা বলে অন্য দলের সমর্থকদের বিরুদ্ধে এরকম জেস্টার একদমই আনকল্ড ফর। রাহুল,
প্রথমে বলবো great Debashis the for this insightful anecdote. আমার মনে হয় এটা দেবাশিস দার জন্যই পসিবল, যেভাবে পুরো বিষয়টাকে কানেক্ট করলো এই ইনসিডেন্টের সাথে, এর আগে আর্লি একটা ইনসিডেন্টের সাথে। Thanks to Debashis the. And again coming back to the game, আজকে মোহনবাগান, যেই মোহনবাগান আমরা একটু হলো মার্জিনালি অনেকেই ফেভারিট পিক করেছিল, সেই মোহনবাগানের আজকে মাঝ মাঠের ব্যাটলে যাবে ইস্টবেঙ্গল ডমিনেট করলো। আর সেটার কারণটা কি সেটা আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। সেটা অনেকেই এই ম্যাচের আগে ফিটনেস নিয়ে বহু আলোচনা হয়েছে, এমনকি আমরাও অনেক ভিডিও অনেক লাইভে আমরা ফিটনেস নিয়ে আলোচনা করেছি। কিন্তু সামহাও আজকের এই ম্যাচটা দেখার পর আমি মনে করি যে আমরা ভুল প্রমাণিত হয়েছি। মোহনবাগান ফিটনেসে খুব একটা পিছিয়ে ছিল না ইস্টবেঙ্গলের থেকে, আর সেটা ম্যাচ দেখেও পরিষ্কার বোঝা গেছে। আর শুধু তাই নয়, প্রেস কনফারেন্সেও কিন্তু দুই কোচ যে তাদের মত প্রকাশ করেছে, সেখানে তারা পরিষ্কার বলেছে যে ফিটনেসে কিন্তু মোহনবাগান একদমই পিছিয়ে ছিল না। সে কথা প্রকাশ করেছে মলিনাও এবং অস্কার ব্রুজোনও কিন্তু তিনিও কিন্তু অ্যাগ্রি করেছেন। বরঞ্চ অস্কার ব্রুজো বলেছেন যে আমরা মাঝ মাঠের ব্যাটলে আমরা জিতেছি, মাঝ মাঠের যে লড়াইটা হয়েছে সেটাতে ইস্টবেঙ্গল জিতেছে। আর মলিনা তিনি মনে করেন যে এই ম্যাচটার জন্য তার দল যথেষ্ট ফিট ছিল। হ্যাঁ, কোথায় কমতি দেখা গেছে ফুটবলারদের মধ্যে বোঝাপড়ায়, সেইটা হয়তো একটু আগে প্রিসিজনটা শুরু করলে হয়তো মোহনবাগানকে এভাবে আজকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে হারতে দেখা যেত না। এবং শুধু তাই নয়, আমরা ডিফেন্সে যে ফাঁক ফোকর দেখলাম সেটা আমার মনে হয় কোথাও গিয়ে মনে হয় আজকে প্রথমবার যেহেতু অ্যালবার্টো রড্রিগেজ আর টম আলড্রেড একসাথে খেললো এই মরশুমে, তো সেটার কারণ অবশ্যই যে প্রিসিজনটা এতটা দেরিতে শুরু করেছে মোহনবাগানে, আর সেই কারণে আমার মনে হয় কোথাও গিয়ে ফুটবলারদের মধ্যে এখনও সেই মেলবন্ধনটা তৈরি হয়নি। জেই ম্যাকল্যান্ড, ডিমি পেট্রোস এখনও একসাথে সেভাবে ম্যাচ খেলেনি, জেসন কামিংস এখনও একসাথে সেভাবে খেলেনি। তো সেই কারণে আবারও সেই মনে হয় সেই প্রিসিজনটা দেরি করারই জন্য যেন সেটাই যেন প্রতিফলন ঘটলো আজকে মাঠে মোহনবাগানের জন্য। আর হোসে মলিনা আর অস্কার ব্রুজো দুজনেই কিন্তু সেটাতেই অ্যাগ্রি করলেন। আর এবার ম্যাচের হিরো অবশ্যই ডিমিট্রিওস ডিয়ামান্টাকোস, তাকে নিয়ে অস্কার ব্রুজো যেই ইনসাইটটা দিলেন সেটা যদি একটু তুলে ধরো।
100 বার রাহুল তুমি ছিলে এবং তুমি আমাকে পেছন থেকে, যেহেতু ওয়ান কোশ্চেন একটা টাইম যা আপনারা সবাই জানেন, এবং অবশ্যই প্রশ্নটা আমাদের রেভ স্পোর্টসের তরফ থেকেই কিন্তু করা হয়েছিল, আমিই করেছিলাম যে হামিদের ইঞ্জুরি স্ট্যাটাসটা কি, এবং অবশ্যই তিনি মনে বললেন যেটা অস্কার ব্রুজো যেটা সাংবাদিক সম্মেলনে জানান যে তার চোট আশা করেন যে তিনি খুব একটা গুরুতর নয়, কিন্তু যেটা তারপরে বললেন যে পরবর্তী প্রশ্নের রেস ধরে যেটা বললেন যে দিয়ামন্তাকসকে কিন্তু আগের ম্যাচে অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে কিন্তু দিয়ামন্তাকসকে তিনি ইচ্ছা করেই খেলাননি যে তার জেদটাকে বাড়িয়ে নিতে, এবং যে বড় প্লেয়ারের যার একটা আত্মাভিমান হয় না, সেই আত্মাভিমানটাই কিন্তু আজ কাজে লাগালেন কোচ অস্কার ব্রুজো। এবং এখানে তিনি মাস্টার স্ট্রোক দিলেন যে হামিদ যেই মুহূর্তে হয়তো তিনি দিয়ামন্তাকসকে নামাতেন পরিবর্তন হিসেবে, কিন্তু ওই রকম সময় হামিদের বেরিয়ে যাওয়া এবং তারপরে দিয়ামন্তাকসকে নামানো, এবং এক কথায় বলতে গেলে যে একটা যে খিদে, যে দিয়ামন্তাকসকে আমরা গত মরশুমে দেখেছি যে হতাশা, পারছিল না, মানে মানে কিন্তু আজকে কিন্তু ওই গোলটা পাওয়ার পরে যেই মুহূর্তে পেনাল্টিটা হলো, বিপিন সিংকে যখন আশিস রায় ফাউল করলো, রেফারি যখন যেই মুহূর্তে পেনাল্টিটা দিল, বলটা ছিনিয়ে নিয়ে সউল ক্রেসপো তাড়াতাড়ি চলে এসেছিলো এবং সউল একটা ছবিও দেখবেন যেখানে সউল ক্রেসপো বলছে তুমি নেবে শটটা, কনফিডেন্টলি বললো যে না আমি শটটা নেবো, এবং that shows যে কত মানে একটা বড় ভালো প্লেয়ার, যে মানে একটা খিদে যে, এবং তারপরে গোলটা করার পরে এবং সেকেন্ড হাফে ওই গোলটা 58 মিনিটের ওই গোলটা, মানে it look different, that set the tone.
একদম
এবং অবশ্যই মানে কৃতিত্ব দিতেই হয় কোচ অস্কার ব্রুজোকে যে to get the best out of his players.
Exactly,
মানে একটা কোচের না সব থেকে বড় গুণ হয় যে নিজের যে প্লেয়ার আছে তার থেকে সেরাটা আদায় করা, এবং এখানে কিন্তু অস্কার ব্রুজোকে কিন্তু 10-এ 10 দিতেই হবে।
একদমই credit goes to Oscar Bruzon. আর দিমিট্রিওস ডিয়ামান্টাকোসের মধ্যে আজকে আমরা যে খিদেটা দেখলাম সেটা কোথাও যেন লাস্ট মৌসুমে অনেকটা হারিয়ে গেছিলো, সেটা আমরা দেখিনি। এখনই জিংস করবো না, ফিঙ্গার ক্রসড যেন ডিমান্টাকোসকে এই ছন্দেই দেখি। এটা অনেকটা আজকে কেরালা ব্লাস্টার্সের ডিমান্টাকোসকে আমাদেরকে মনে করে দিল, সেখানে তিনি ঠিক এরকমই ছন্দে ছিল, একটা গোলের একটা খিদে ছিল, এরকমই তাই এতটাই ক্লিনিক্যাল ছিলেন যে তেকাঠিটা ভালো চিনতেন। আজকে সেই ডিমান্টাকোসকে আমরা দেখলাম। আপনার অনেকেরই প্রশ্ন থাকবে যে হামিদের চোট নিয়ে কি কোনো ইঞ্জুরি আপডেট রয়েছে? অবশ্যই আমরা প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজনকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে হামিদের ইঞ্জুরি আপডেটটা অ্যাকচুয়ালি কি, স্ট্যাটাস কি। অস্কার ব্রুজোন মনে করেন যে খুব একটা সিরিয়াস নয়। তিনি দেখে প্রথমে যা তিনি বুঝছেন, একবার ইনিশিয়াল স্টেজে তিনি যা বুঝছেন যে খুব একটা সিরিয়াস নয়, তার হালকা মাসেল স্ট্রেচ হয়েছে, সেটাই তিনি মনে করছেন। কালকে অবশ্যই তার একটা মেডিকেল টেস্ট হবে, সেটার পর ইঞ্জুরি কতটা গুরুতর সেটা জানতে পারবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। বাট ইনিশিয়াল স্টেজে তিনি দেখে যেটা বুঝছেন যে খুব একটা সিরিয়াস নয়। এরপর দুই দলেরই হেড কোচকে হোসে মলিনা এবং অস্কার ব্রুজোকে ক্রেডিট দিতে হয় অন্য দুটো কারণের জন্য, যেভাবে তারা মানে the way they lead the whole team. Specially প্রথমে হোসে মলিনাকে নিয়ে কথা বলবো, কারণ দেবাশিস দা আমরা প্রশ্নটা করেছিলাম যে আশিস রায়, আমরা যদি লাস্ট সিজনও দেখি আশিস রায়কে, তার এরকম কয়েকটা ভুল ত্রুটির কারণে কিন্তু দলকে কিন্তু গোল হজম করতে হয়েছে, আর দলকে খেসারত দিতে হয়েছে। আর আজকেও যদি আমরা ফার্স্ট গোলটা চলে যাই, যে সেট পিসটা মিগুয়েল তুলেছিল, সে সেট পিসটা যখন তোলে, যখন ফ্লাইটে ছিল বলটা, তখন কিন্তু আশিস রায় ঠিকঠাকভাবে ট্র্যাক ব্যাক করতে পারেনি, বলের ফ্লাইটটা বুঝতে পারেনি। বিপিন সিং তাকে কিন্তু ছেড়ে অনেকটা এগিয়ে যায়, বক্সে ঢুকে যায়, আশিস রায় তাকে ট্র্যাক করতে পারেনি। আর তারপর যখন আশিস রায় যখন তাকে ট্র্যাক করে তখন কিন্তু বলতে অনেকটাই ড্যামেজ হয়ে গেছিলো, বিপিন সিং অনেকটা বেরিয়ে গেছিলো, আর সেই কারণেই আশিস রায় কিন্তু ট্যাকেলটা করে, ট্যাকেলটা যদিও ভুল হয়, আর সেই কারণেই কিন্তু পেনাল্টিটা হজম করতে হয়েছে মোহনবাগানকে। আর সেখান থেকে গোল করতে কোনো রকম ভুল করেনি ডিয়ামান্টাকোস। কিন্তু সেই আশিস রায়কে নিয়ে হোসে মলিনা কি বললো এটা
100 বার দেখো, অবশ্যই যে কোনো কোচের মতন, ভালো কোচের মতনই কিন্তু আশিস রায়ের পাশে দাঁড়ালেন কোচ হোসে মলিনা, এবং সেখানে তিনি বললেন যে দেখুন, কোনো একজন পার্টিকুলারের দোষের জন্য তো এই মোহনবাগান হারেনি। মোহনবাগান ক্রিয়েটেড অপরচুনিটি, সেকেন্ড হাফে মুহুর্মুহুর আক্রমণ হয়েছে, কিন্তু গোল করতে পারেনি। আজকে East Bengal were far more superior. তবে আশিস রায়েরকে কিন্তু ফিঙ্গার মানে সিঙ্গেল আউট করেননি কিন্তু আজকে, এবং that's the best part of Jose Molina, যে তিনি কিন্তু একটা কথা কিন্তু আমার যেটা এখনো মনে মানে বারবার স্ট্রাইক করছে যে we win as a team, we also lose as a team.
Great,
যে দলগতভাবে কিন্তু আমরা হারি, কোনো একটা পার্টিকুলার একটা প্লেয়ারের জন্য কিন্তু ফুটবল ম্যাচে হারি না। এবং অবশ্যই আশিস রায় এই ভুলটাকে শিক্ষা করে নেবে আশা করা যায়, এবং টিমও, মোহনবাগান টিমও কিন্তু দেখো এটা অবশ্যই যে হারের মধ্যে এনে, এবং বারবারই তিনি যেটা সমর্থকদের অ্যাটলিস্ট দুবার তো বটেই যে সাংবাদিক সম্মেলনে যেখানে তিনি মোহনবাগান সমর্থকদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন যে অবশ্যই মানে দেখো ডার্বিতে হারাটা স্বাভাবিকভাবে মোহনবাগান সমর্থকরা কিন্তু ভালোভাবে নেবে না, কিন্তু কোচ যেভাবে বার্তাটা দিলেন যে মোহনবাগান জনতার কাছে যে ক্ষমা প্রার্থী হওয়া, এবং বললেন যে ঘুরে দাঁড়াবে, এবং আমরাও আশা করি যে মোহনবাগানের এবারের যা টিম তাতে ডেফিনেটলি উনি কিন্তু একটা জায়গায় কিন্তু বারবার মনবীরের অভাব, শুভাশিস বোসের অভাব, কিয়ান নাসিরের কথাও কিন্তু একবার উল্লেখ করলেন। সুতরাং যখন ফুল স্ট্রেংথ স্কোয়াড হবে, সিজনে যখন আরো একটু প্রস্তুতি হবে, তখন ডেফিনেটলি কে বলতে পারে Ashish Rai can be the hero in one of the matches.
Exactly তাই। আর মোহনবাগানের জন্য আমরা যদি দেখি the road ahead, তাহলে মোহনবাগান এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত অবশ্যই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2। তাদের প্রথম যে ম্যাচ সেটা রয়েছে সেপ্টেম্বরে তাদের প্রথম ম্যাচ, কারণ এখন আইএসএল নিয়ে এখনো অনিশ্চয়তা কাটেনি। আইএসএল অবশ্যই শুরু হবে তাদের এসিএল এর প্রথম ম্যাচটার পরে, উইদাউট এনি ডাউট, যখনই ঠিক হবে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসবে। সুপার কাপও খুব সম্ভবত হয়তো সেই সেপ্টেম্বরে এসিএল ম্যাচটার পরেই শুরু হবে, এখনও কিন্তু সুপার কাপের ডেট কিন্তু কনফার্ম হয়নি। আর যেটা হোসে মলিনা বললেন যে এবার তাদের লক্ষ্য এএফসি, আর অবশ্যই তারা এই ভুল শুধরে নিয়েই পরের লক্ষ্যের জন্য এগোতে চায়। এবার মোহনবাগানের প্ল্যানটা ঠিক কী হবে এখনই এক্স্যাক্টলি জানা যাচ্ছে না। তারা কি এবার কিছুদিন ছুটি কাটিয়ে তারপর এএফসির প্রস্তুতি শুরু করবে, নাকি এখনই এএফসির প্রস্তুতি তারা শুরু করে দেবে, মাঝখানে হয়তো হালকা ব্রেক দেবেন ফুটবলারদেরকে হোসে মলিনা, সেটা এখনও ঠিক হয়নি। তবে হ্যাঁ, ইন্ডিয়ান ফুটবলারদেরকে ছেড়ে দিতে হবে। প্রায় 7 জন ফুটবলার কিন্তু মোহনবাগান থেকে সুযোগ পেয়েছে, ন্যাশনাল টিমে কল আপ পেয়েছে তারা, সুতরাং তাদেরকে কিন্তু কাফা নেশনস কাপের জন্য এখনই রিলিজ করে দিতে হবে। হয়তো এক দুদিনের ছুটি কাটিয়ে ব্যাঙ্গালোরের ক্যাম্পে যোগ দেবে মোহনবাগানের ফুটবলাররা। But the road ahead for East Bengal, মরশুমের কিন্তু প্রথম ট্রফির লক্ষ্যে কিন্তু এবার যাচ্ছে ইস্ট বেঙ্গল। আমরা সকলেই জানতাম যে এবার অনেকটা কিন্তু সিরিয়াসলি স্টার্ট করেছিল সিজনটা ইস্টবেঙ্গল, যেখানে অন্যান্য টিমগুলি আইএসএল এ তারা কিন্তু অনেকটা দেরিতে সিজন স্টার্ট করেছে, সেখানে ইস্টবেঙ্গল কিন্তু বেশ সিরিয়াস ছিল। গত মরশুমের শিক্ষা নিয়ে অস্কার ব্রুজো কিন্তু এবার অনেকটা আগে সিজন স্টার্ট করেছিল, একটাই লক্ষ্যে যে ডুরান্ড কাপটা জিতে যদি তারা মরশুম শুরু করতে পারে তাহলে কিন্তু আইএসএল এর আগে অনেকটা বড় কনফিডেন্স বুস্ট পাবে। আর আজকে প্রেস কনফারেন্সে অস্কার ব্রুজো যেভাবে বললেন যে তিনি মাটিতে পা রেখে চলতে চান, অবশ্যই তারা কম্পিটিশনে সব থেকে শক্তিশালী দলটাকে তারা হারিয়েছে, কিন্তু তাই বলে তারা কিন্তু এখনই উৎসবে মারতে চান না, তারা মাটিতে পা রেখে চলতে চায়। এটাই কি একটা বড় অ্যাডভান্টেজ হবে ইস্টবেঙ্গলের?
100%, 100%। দেখো রাহুল, আজকে যদি ডার্বিটা যদি কোনোভাবে যদি ইস্টবেঙ্গল জিততে না পারতো তাহলে আক্ষরিক অর্থে কিন্তু সামনে কোনো কম্পিটিটিভ ম্যাচেস থাকতো না। কলকাতা লিগে ম্যাচ তো চলতোই, কিন্তু সেখানে বিদেশিরা খেলে না, মেন প্লেয়াররা খেলে না। সুতরাং ইস্টবেঙ্গলের জন্য এটা খুবই এসেনশিয়াল ছিল, খুবই দরকার ছিল যে এই ডার্বিটা জেতা। এবং এই ডার্বিটা জেতার ফলে কি হলো, এখন বাড়তি আরও দুটো ম্যাচ পাবে তো বটেই, যে এখন ডুরান্ড কাপের চ্যাম্পিয়ন হতে পারলে যে আত্মবিশ্বাসটা পাবে সেটা কিন্তু will do a world of good. কেননা তারপরে যখন আইএসএল তো ইভেনচুয়ালি আইএসএল শুরু হবেই, আইএসএল এর আগে যে একটা এরকম একটা ডার্বি যেতে এবং সেই সঙ্গে ডুরান্ড জয়টাও যখন প্রতিপক্ষ দেখো semifinal Diamond Harbour FC, with all due respect to Diamond Harbour FC, আশা করা যায় এটা ডায়মন্ড হারবার এফসিকে ইস্টবেঙ্গল হারাবে এবং তারপরে খুব সম্ভবত নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে মুখোমুখি হবে। সুতরাং অবশ্যই লক্ষ্যটা অবশ্যই হওয়া উচিত যে ডুরান্ডে চ্যাম্পিয়ন হওয়া, এবং সেইটার জন্য যে বাড়তি যে আত্মবিশ্বাসটা পাবে সেটা কিন্তু অনেকটাই কাজে লাগাতে চান অস্কার ব্রুজো। পাশাপাশি কেন দেখো রশিদ চলে আসবে, জয় গুপ্তাকে আশা করা যায় যে সেমিফাইনাল আগে রেজিস্ট্রেশন করাবে।
একদমই তাই,
তো সুতরাং এই অ্যাডিশনগুলো কিন্তু ইস্টবেঙ্গলের দলটাকে কিন্তু আরও আরও শক্তিশালী করবে। যত দিন যাবে, যত ম্যাচ প্র্যাকটিস করবে, কিন্তু এই ইস্টবেঙ্গল কিন্তু ওয়ান অফ the force আমি বলবো যে ইন this season হবে।
একদমই তাই। অনেকটাই রাত গড়িয়েছে, এখানে আমরা শেষ করবো এই ভিডিওটি। ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার সেমিফাইনালে দেখে ভালো লাগছে, কলকাতা থেকে দুটো দল অ্যাটলিস্ট সেমিফাইনালে কোয়ালিফাই করেছে, আর হোপফুলি একটা দল তো কোয়ালিফাই করবে ফাইনালে।
এক্স্যাক্টলি।
আমরা সকলে চাইবো ট্রফিটা যেন, ডুরান্ড কাপ ট্রফিটা যেন কলকাতাতে এবার ফিরে আসে, এটাই কিন্তু আমরা সকলেই চাইবো। On that note will end this video. আপনাদের কি মতামত একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।